আজকের এই প্রোগ্রামের মধ্যমণি এক বছর দুই বছর এক মাস দুই মাস একদিন দুই দিন নয় চোদ্দ থেকে পনেরোটি বছর জালেম হাসিনার নির্যাতনের শিকার নির্যাতনের শিকার হয়ে চোদ্দ পনেরোটি বছর কারাগারের বদ্ধ কুঠুরিতে কাঠানো তৌহিদুল মুয়াজ্জিম শাইখুল হাদিস আল্লামা জসীমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ পথে আছেন উম্মাহ দরদী rehbar উম্মার জন্য যার মন কাঁদে সব সময় যার মধ্যে উম্মার ফিকির দেখতে পায় শাইখুলা হারুন নিজার হাফিজাহুল্লাহ আমি যে মানুষটির মধ্যে আকাবির ও আসলাবদের সাহাবায় কেরামের নমুনা দেখতে পাই পথে আছেন প্রিয় ভাই মুফতি মাহমুদ হাসান হেফাজতের শীর্ষ নেতৃবৃন্দ আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য আসতেছেন বের হয়েছেন চট্টগ্রামের প্রীতি সন্তান হেফাজত গড়ার কারিগর নৈপত্যের কারিগর হজরতুল আল্লাহলানা মিরিদ্রিস হাফিজাউল্লাহ আমাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য রব্বে কাবা তৌফিক দান করেছেন ওনারা আসতেছেন আমরা ওনাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবো সেজন্য রব্বে কাবার দরবারে প্রথমে এখানে মাত্র শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে বর্ণাত্মদের পুনর্বাসন আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি মুসলমানদের শত্রু মুসলমানদের কঠিন শত্রু আল্লাহ পাক বলছেন কোরআনে দুইটার মধ্যে কি মিল আলোচনা সভা নির্ধারণ করা হয়েছে বর্ণাত্মদের পুনর্বাসন আর আমি আয়াত কারিমা তিলাওয়াত করেছি ইসলামের শত্রু কারা অনেকেই মিল খুঁজে পাবেন না আমি বলবো এটার মধ্যে অনেক বড় মিল আছে দয়া করে কেউ যদি এইদিকে না এসে ওইদিকে বসলে মনে হয় ভালো হবে মনে শুনিবে না কারণ এখানে আসলে মঞ্চে এটা কাঁপাকাপি শুরু হয় এবং মনে শুনিলেন না ওই দিক থেকে একটা রাস্তা করলে আমার মনে হয় ভালো হবে প্রিয় জিনেন আবারও বলতেছিলাম আলোচনার বিষয়বস্তু আজকে নির্ধারণ করা হয়েছে বর্ণাক্ত দেব পুনর্বাসন কিন্তু আমি আয়াতে কারিমা তিলাওবাদ করেছি লেতাজি দ্যান্না সব আদাওতালিল্লাযিনা আমানু ল্যাহুযুল্লাযিনা আশরাকু মুমিনদের কঠিন সূত্র রূপে আল্লাহ পাক বলেছেন লাshadদান নাস মানুষদের মধ্য থেকে তোমরা পাবে শত্রুতা হিসেবে তোমরা দেখবে ইহুদি এবং মুশরিকদের আলোচনার বিষয় বর্ণনাতাদের আমি আয়াত কারীমা তেলাওয়াত করেছি মুসলমানদের শত্রু কেউ কেউ এটার মধ্যে যুগসূত্র খুঁজে না পেলেও আমি বলবো অনেক বড় সূত্র রয়েছে আজকের এই নোয়াখালী এবং ফেনি কিংবা এই অঞ্চলের বন্যার পিছনে কর্তৃত্ববাদী হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী অখণ্ড ভারতের স্বপ্ন দেখা সেই গুজরাটের কসাই মুদি সরকারের প্রাণ রয়েছে অতএব বর্ণাত্মদের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে এই ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী এই জালাম অখণ্ড ভারতের স্বপ্ন দেখা রাম রাজত্ব স্বপ্ন দেখায় হিন্দুত্ববাদী শক্তি এই ইন্ডিয়ার বিরুদ্ধে আমার আলোচনার বিষয় খুবই সংক্ষিপ্ত লম্বা করার সুযোগ নেই হুজুররা চলে আসতেছেন নামাজের পরে ওনারা আলোচনা করবেন আমরা নামাজের বিরতির মধ্যে যাবো অল্প কিছুক্ষণের মধ্যে প্রিয় হাজরিন আজকে এই যে ফেনি নোয়াখালী অঞ্চলের বন্যা এই বন্যার পিছনে আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল বারবার আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে রাষ্ট্রপতির এলাকায় যাওয়ার জন্য একটা বাঁধ নির্মাণ করা হয়েছে এজন্য এই বন্যা হয় মিডিয়া বোঝাইছে তীব্র বৃষ্টির কারণে বন্যা হয় কোনো কোনো মিডিয়া এভাবে লিখত উজান থেকে নেমে আসা পানির কারণে বন্যা হচ্ছে নাম লিখতে সাহস করে নাই এখনো পর্যন্ত এই দালাল অনেক মিডিয়া ভারতের নাম লিখতে সাহস করে না লিখতে সাহস করে না নাকি চাটকারিতা করে চাটকারিতা করে আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে আমাদের বন্ধু কারা শত্রু কারা আমাদেরকে কেউ কেউ রাজনীতি শিখায় কেউ কেউ অর্থনীতি শেখাতে চায় কেউ কেউ আমাদেরকে আত্মসামাজিক অবস্থান অর্থনৈতিক অবস্থান বুঝে কথা বলতে বলে আমি বলি শুনো আমরা সব বিষয়ে রাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি এগুলো বুঝে কথা বলবার চেষ্টা করি কিন্তু যদি আমাদের সামনে ঈশ্বর চলে আসে ইসলামের আমাদের সামনে যদি ঈশ্বর চলে আসে ইমামের আমাদের সামনে যদি প্রশ্ন চলে আসে রসুর্লা সাল্লাহ আলিসাল্লামের তখন আমরা রাজনীতি অর্থনীতি পর রাষ্ট্রনীতি বুঝিলাম একটা প্রক্রিয়া বুঝতে হবে আমরা পর রাষ্ট্রনীতি বুঝি আমাদেরকে পররাষ্ট্রনীতি বুঝানোর দরকার নাই আমরা পররাষ্ট্রনীতি বুঝি মানি কিন্তু পররাষ্ট্রনীতির নামে নত জানো প্রভু এবং কিতদাসের পররাষ্ট্রনীতি আমরা মানিনা না আমরা আবার বলছি আমরা যে প্রশ্নে ভারত বিরোধী কিসের প্রশ্নে ইসলাম প্রশ্ন ঈমান প্রশ্নে মুসলিমদের ভূখণ্ড ধ্বংস করার পাইতার প্রশ্নে আমরা ভারত বিরোধী একই প্রশ্নে আমরা আমেরিকার বিরোধী কথা খুব ভালোভাবে বুঝতে হবে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকাকালীন আপনারা দেখেছেন নুপুর শর্মা ভারতে বসে রসুল্লাহ সাল্লাইকে নিয়ে কটুক্তি করেছিল এ বাংলার মুসলমান আলেম সমাজ গ্রেপ্তার হওয়ার পরেও সাধারণ জেনারেল শিক্ষিত নটর ডেম কলেজের ছাত্ররা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন কলেজ বার্সিটি পড়ুয়া ছাত্ররা রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় রাজপথে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল আপনারা দেখেছেন আশ্চর্যের বিষয় এক কুখ্যাত কুলাঙ্গার এটার নাম দিয়েছিল আব্দুল মোমেন আমি বলি এটা আব্দুল শৈতান এই আব্দুল শৈতান দম্ব বড়ে হিন্দুদের প্রোগ্রামে গিয়ে বলেছিল এক ভদ্র মহিলা ভারতে একটা কথা বলে ফেলেছিল আমরা এই ইস্যুতে বাংলাদেশে আন্দোলন করতে নাই আমরা ভারতবর্ষের সরকারকে বলে এসেছি হাসিনাকে রাখতে হবে মনে আছে সমস্যাটা কোথায় এদেশের মিডিয়া বলেন কিংবা আমরা কেউ ওই যে রসুল নিয়ে কথাটা বলছে এটাকে ফোকাস না করে বাংলাদেশ সরকারের কথা বলছে কি ফোকাস করছে অথচ এটার চাইতে কত ভয়ঙ্কর কথায় আব্দুল শৈতান বলেছে কি যে আমরা রসুলকে কটুক্তি করেছে এক ভদ্র মহিলা নাওজবিল্লা ওর ভাষায় নকুল শর্মা কি মহিলা কেন আপনারা কি শুনেন নাই কথাগুলো অথচ এটাকে ফোকাস না করে দেশের মিডিয়া বলেন এদেশের সুশীল পাড়া বলেন এদেশের আম জনতা বলেন ফোকাস করছে কোন আমরা আমরা ভারতবর্ষের সরকারকে বলে এসেছি আমি কারাগারে থেকে আমার শুধু আফসুস হয়েছে হাই হাই রসুলকে নিয়ে এত বড় দাম্ভিকপূর্ণ কথা বলেছে এটাকে ওই সময় জুতা পিটা করে বাংলাদেশে সুতা পিঠা কইরা জারু দিয়া পিঠা বাংলাদেশ থেকে বাই করা তো কি হলো কথাটা কেন টানলাম যখন দেখা গেল ফিলিস্তিনি ইসরায়েল আক্রমণ করলো ছাত্র লীগ নামের সংগঠন আন্দোলন করে আইসু আনন্দ দেখছেন না মনে হয় কি সুন্দর রাজনীতি ইসরাইলের বিরোধিতা করলে আমেরিকার বিরোধিতা করা হয় ফিলিস্তিনি সুতে যদি আপনার ইমান দলের ইমান হয় যদি দলের ইমান আপনার ইমান হয় দলের ধর্ম আপনার ধর্ম হয় নেতার নেতার ধর্ম ধর্ম আপনার আপনার হয় হয় ইমান তবে মনে রাখবেন আওয়ামী লীগ যেমন ভারতের দালালি করতে গিয়া ভারত পৃথিবী দেখাইতে গিয়া ইসলাম এবং ধর্মীয় ইস্যুতে ভারত বিরোধিতা করতে পারে নাই নেতাদের অনুসরণ করে কর্মীরাও ভারত বিরোধিতা করে নাই তেমনিভাবে আগামী দিনে আমেরিকা ঈশ্বর আসলে আপনি বিএনপির লোক আপনি আমেরিকার বিরোধিতা করতে পারবেন না বুঝেন মুসলমান কথা ভালোভাবে বুঝবেন খালি আমিন লিখকে দিবেন না গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর এগুলোর অবস্থা মুদ্রার পিঠ ও আপনাদের কে বলি ইসলাম ইস্যুতে যদি আপনি সবকিছুর উঠতে উঠতে না পারেন আপনি মোমেন নন আপনার মধ্যে নিফাক আছে কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন আওয়ামী লীগ ইসলাম ইস্যুতে ইমান ইস্যুতে ভারত বিরোধিতা করতে পারে নাই নেতা নেত্রীরা ভারতের পাঁচটা গোলামি করেছে ভারতের প্রভু মেনে ভারতকে প্রভু মেনে নিজেরা দাসত্বের ভূমিকায় নিজেরা হুলামের ভূমিকা অবতীর্ণ হয়েছিল আমরা জানতে চাই আজকে আপনি যারা বিএনপি দাবি করেন আপনি বিএনপি করেন আগামী দিনে আমেরিকা যদি আমেরিকা তো ইসলামের সবচাইতে বড় শত্রু সাপের মাথা আমেরিকা হলো ইসলামের সবচাইতে বড় শত্রু সাপের মাথা এই যে সন্ত্রাস বিরোধী আইন নামে সাধারণ আলেমদেরকে মুসলিমদেরকে হয়রানি করার এই আইন এটা বানাইছে এই আমেরিকার রেল কর্পোরেশন তাইলে আগামী দিনে আলেমরা যদি ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে দিন প্রশ্নে আমেরিকার বিরোধিতা করে আপনি কোন পক্ষে থাকবেন তখন আপনার ইমানতের পাওয়া যাবে এত খুশি হন না যে হুজুররা আওয়ামী বিরোধিতা করে হাসিনার বিরোধিতা করে আরে শুনুন আমরা যেমন ইসলাম প্রশ্নে ভারত বিরোধী ইসলাম প্রশ্নে হাসিনা বিরোধী ইসলাম প্রশ্নে আমেরিকার বিরোধিতা করতেও বর্তমান সরকার যদি ন্যূনতম ইসলাম বিরোধিতা দুঃসাহস দেখায় আমরাও তাদের বিরোধিতা করতে ন্যূনতম সময় ব্যয় করব না এটাই ইমান এটা ইমান এটা ইমানের দাবি সময় কম স্লোগান দরকার নাই কথাগুলো বুঝবার চেষ্টা করেন অগ্রিম বলে রাখি যাতে আমাদেরকে পরে যায় না বলতে পারেন ছবি তুইলা আনন্দ প্রকাশ কইরা এত খুশি আর উদযাপন করার সময় নাই একটু ভালোভাবে বুঝতে হবে অমুক নেতা তমুক নেতার সাথে সেলফি তুইলা হাসা হাসি কইরা মুসাফা কোলাকুলি কুলি করিয়া হাসা হাসি আর আনন্দে মাখামাখি হওয়ার সময় নাই চার দিন পরে পস্তাবেন দেয়ালে মাথা ঠুকাবেন হাই হাই কি করলাম হাই হাই কি করলাম কার সাথে গিয়ে মিললাম মনে রাখতে হবে সতর্ক থাকতে হবে আমরা হেফাজতে ইসলাম ইসলামের প্রশ্নে হব হেফাজতে ইসলাম হবে ইসলামের প্রশ্নে ব্যানগাট হেফাজতে ইসলাম হবে ইসলাম প্রশ্নে অতন্ত্র প্রহরী হেফাজতে ইসলাম হবে দল মতের উর্ধ্বে উঠে রাজনীতির উর্ধ্বে উঠে ইসলামের জন্য জীবন দেয়ার শাহাদাতের নজরানা পেশ করার সংগঠন কথা ভালোভাবে বুঝতে হবে আমরা যারা তরুণ আসি আল্লাহ করোক করুক আল্লাহ আবারও বলছি বেয়াদবি নেবেন না অহংকার নয় শুধুমাত্র জানানোর উদ্দেশ্যে আরে আমি আল্লাহ মাফ করুক নিজের অবস্থান জানানো নয় সবাই জানেন আমরা কে কি অবস্থায় আছি কার কতটুকু জুলুম এটা সবাই জানেন তবু একটু হালত মনে করে দিতে চাই আমার উপর সমস্ত আলেমদেরকে বাদ দিয়া সারা দেশের হেফাজতের এত বড় বড় মাসায়ক আলেমদেরকে বাদ দিয়া আমাকে সপ্তাহের ব্যবধানে দুইবার গ্রেফতার করা হয়েছে সবার আগে আমাকে গ্রেফতার করা হয়েছে শুধু তাই নয় গ্রেফতার করে শুধু ক্লান্ত হয় না এরা আপনারা জানেন এই জালেমের দল এমনও করেছে আপনারা যখন জজবা দেখান তখন আমাদের এগুলো মনে পড়ে আমরা এগুলোতে গা বাসাই না আপনারা যখন স্লোগান দিয়ে নিয়ে আসেন তখন আমরা এই স্রোতে গা বাসাই না কেন বাসাতে পারি না এমনও দিন গিয়েছে কারাগারে যেই রুমে আছি সেখান থেকে বেরোতে দেয় না দীর্ঘদিন বের হব নিচে একটু পানির জন্য যাব বোতল নিয়ে গিয়া পানি নিতে যায় বোতলটা তাড়াতাড়ি ভরার জন্য তাড়াতাড়ি বোতল ভরেন আবার উপরে উঠেন প্রেসার দেয় কারা রক্ষীরা একটু বেশিক্ষণ আকাশ দেখার জন্য এই দুনিয়াটা দেখার জন্য বোতল না ভরে দাঁড়ায় থাকতাম এই দিনগুলো আমাদের গিয়েছে বোতলটা না ভরে পানিটা না ভরে কি করতাম অযথায় সিরিয়ালে দাঁড়ায় থাকতাম কেন একটু যেন নিচে আকাশ দেখতে পারি এই অবস্থাটা আমাদের আমার উপর দিয়ে গিয়েছে আমাদের এই জুব্বা খোলা হয়েছে ট্রেনে লঙ্গি খোলা হয়েছে আমাদেরকে জড়ায় ধরছে মহিলারা দৈরাই গুলোর এইরকম অনেক ক্যামেরা দিয়া ছবি তোলা হয়েছে এই দিনগুলো গিয়েছে প্রিয় হাজির কেন বলতেছে এই কথাগুলো বলতেছে এই জন্য আমরা তরুণ মানুষ আমরা যুবক মানুষ অল্প বয়সী মানুষ আমাদেরকে সবার আগে গ্রেফতার করেছে জালেম কেন কারণ আমাদেরকে তারা থ্রেট মনে করেছে আমি আবারও বলি আমি আবারও বলি হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ যারা এখানে আছেন নোয়াখালীবাসী আপনাদের এই সাহসী উদ্যোগ এই প্রজন্মের সবচাইতে বেশি মাজুমদেরকে নিয়ে আপনারা এই নোয়াখালীবাসী যে প্রোগ্রামটা করেছেন আমি প্রথমেই এই সাহসী ভূমিকার জন্য আল্লাহ সাহেব হাফিজাহুল্লাহকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এ মানুষগুলো সবচাইতে বেশি জুলুমের শিকার এই মানুষগুলো সবচাইতে বেশি জুলুমের শিকার আপনারা মনে রাখবেন এই মানুষগুলোকে যদি আপনারা পাশে থাকেন ইনশাআল্লাহ সুন্মা ইনশাআল্লাহ আগামী দিনে এই সব মানুষগুলোকে দিয়ে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখা যায় অতএব অতএব আবারও বলি আমরা আমাদেরকে গ্রেফতার করার কারণে আমাদেরকে আগে বাগে রিমান্ডে নেওয়ার কারণে দীর্ঘদিন কারাগারে রাখার কারণে আমাদের ওদের ক্ষোভের কারণে আমরা হেরে যাই নাই আল্লাহ পাক যে সমস্ত মানুষ মাজলুম হয়েছে তাদেরকে সম্মান দিয়েছেন আর যারা লাঞ্ছিত করেছে এই মেনন কিংবা এই সমস্ত নেতারা আজকে এদের অবস্থা কি এই তো সেদিনের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন আমি কোথাও বলি না সারা দেশে লোকtama প্রোগ্রাম নি শুদ্ধ করে দিছিল কেউ জানে না সারা দেশে আমি প্রোগ্রাম করতে পারতাম না আল্লাহ কি কুদরত এই কয় দিনের ভিতরে এখন শুনি তার দুই দিন পর পর খালি রিমান্ড আর রিমান্ড সুবহানাল্লাহ ঠিক পারেকে পারেকে আল্লাহ সুবহানাল্লাহ ইউহামদিহি والاخر والظاهر والباطن الله يبطن الله يشاش ولله اللهم بارك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتزل من تشاء بيدك الخير على الله شاب تبارك الذي بيده الملك ওহু আলা কুল্লি আরে যেই রব সব পারে সমস্ত ক্ষমতার মালিক যিনি আমরা তার ক্ষমতায় বিশ্বাস করি আওয়ামী লীগের কিংবা বিএনপির কিংবা ডক্টর ইউসুফ সাহেবের ক্ষমতায় আমেরিকা কিংবা ব্রিটেনের ক্ষমতায় ভারতের ক্ষমতায় আমরা বিশ্বাস করি না আমরা কার ক্ষমতায় বিশ্বাস করি আর আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করা ব্যক্তিদেরকে ভয় দেখায় লাভ নাই ঠিক আল্লাহ কসম আল্লাহর এই জমিনে শাহতের নজরানা পেশ করার জন্য হামেশায় আমরা প্রস্তুত কিন্তু কোন দলকেই ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য না আমরা আপনাদের পাশে আছি বিরোধী তাই মনে রাখবেন আপনিও যাবেন আমিও যাব সমস্যা কি একসাথে যাই আপনি আরেক দলের হন এত সমস্যা নাই আপনি ঢাকা যাবেন আমি ডাকা যাব আপনি কুমিল্লা পর্যন্ত যাবেন আচ্ছা আসেন কুমিল্লা পর্যন্ত তুই কি শক্তিশালী হইলাম এই রাজনীতি আমরা বুঝি আসি কিন্তু ভারতের বন্ধু হওয়ার চেষ্টা করবেন আপনার সাথে আমরা নেই মনে রাখবেন ভারতের সাথে পিড়িট দেখায় ক্ষমতায় আসার চেষ্টা করবেন হ্যাঁ হ্যাঁ এই জাতি যেমনি মাথায় তুলতে পারে আসারও দিতে পারে আসার কে পড়ে যাবেন হাইরে কি জনপ্রিয়তার বেলুন ফুট করে দেখবেন ফুটা হয়ে গেছে সাবধান সাবধান এ জাতি শত্রু মিত্র চিনো শত্রু মিত্র চিনবার চেষ্টা করো আমাদের বর্তমান পৃথিবীতে মুসলিমদের কিংবা এই ভারত উপমহাদেশের কিংবা বিশেষ করে বললে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হিন্দুত্ববাদী সরকার এটা এটা ভালোভাবে মাথায় ঢুকাইতে হবে আমাদেরকে ভালোভাবে ঢুকাতে হবে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনাদের কাছে যদি আমার এই পরিণাম পৌঁছায় বিনীতভাবে বলবো আমরা আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য বললো আমরা আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য কিন্তু দিন ইমানের বিরুদ্ধে গিয়ে তথাকথিত গণতান্ত্রিক রাজনীতি করতে গিয়ে ইমান দিন এগুলোর সাথে আপু করবেন আপুকামি হবেন আমরা আপনাদের পাশে নেই তরুণ প্রজন্ম আপনাদের পাশে পাবেন না লিখে রাখেন পাবেন না তরুণ প্রজন্ম আপনাদের পাশে আছে যতক্ষণ আপনারা জুলুমের বিরুদ্ধে যতক্ষণ আপনারা ইসলাম প্রশ্নে ভারত আমেরিকার বিরুদ্ধে আমাদের বর্তমান নতুন সরকারের বিশেষ সহকারী ভালোই উল্টা কথা বলা শুরু করছে আমরা দেখতেছি আমরা এক্ষুনি আপনাদের বিরুদ্ধে যেতে চাই না আমরা তখনও যেতে চাই না যদি ভারত প্রশ্নে আমেরিকা প্রশ্নে ইসলাম প্রশ্নে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরাও আপনাদের সাথে থাকতে সমস্যা নেই কিন্তু একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন ভারত প্রশ্নে কিংবা ইসলাম প্রশ্নে ন্যূনতম ছাড় দিতে আমরা প্রস্তুত নই আমরা সব কিছুতে ছাড় দিব রাজনীতি বুঝি অর্থনীতি বুঝি দেশের অবস্থান বুঝি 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 আমরা আমাদের আমাদের পায়ের তলার মাটি শক্ত কতটুকু এটা না বত্রিশ মাস কারাগারে থাইকিয়া দিনের পর দিন রিমান্ডে থাইকিয়া এখনো যদি এগুলো না বুঝি কবে বুঝবো আমরা এগুলো বুঝি জানি অতএব আমরা জানা বুঝার বাইরেও কিছু করি এটা আল্লাহ শক্তিতে সুবহানাল্লাহ তা শক্তিতে এটা আল্লাহ শক্তিতে করি বলি হেফাজতে আলেমদেরকে বলি আমরা আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপুকামি হয়েন না আমরা আপনাদেরকে ভালোবাসি মর্দে মুজাহিদ জঙ্গি মানহাজি ওই আমেরিকার রেন কর্পোরেশনের বাসায় আওয়ামী লীগ হাসিনার বাসায় ভারতের বাসায় মানহাজি জঙ্গি বলে এই মর্দে মুজাহিদ মাজুম আলেমদেরকে ট্যাগ দিয়ে না মনে রাখবেন মনে রাখবেন এই জাতি মাজলুম আলেমদের পাশে ছিল আছে এ জাতি উম্মার জন্য যারা কাজ করে উম্মার জন্য যারা ফিতা এদের পাশে থাকবে কিছুদিনের মধ্যে দেখবেন হায় হায় মুস্তিফজুল্লা সাহেবের অবস্থা তো পার্থক্য নাই কাহিনী কি কাহিনী কি কাজ যদি মুফতি ফজুল্লাহ সাহেবের হয় আপনার পিছন ছেড়ে দিবে যুবকরা কাজ যদি মুফতি আমির রহমতুল্লাহ আলের হয় আপনার পাশে যুবকরা থাকবে কাজ যদি মর্দে মুজাহিদদের হয় তাহলে আপনাদের পাশে যুবকদেরকে পাবেন তরুণদেরকে পাবেন প্রিয় উপস্থিতি আজকে যারা মনে করেন আমি যেই কথা বলার জন্যই আয়াতে খালিমা তিলামত করেছি ভারত প্রশ্নে এই যে নোয়াখালী ফেনীর বন্যা এটা কি জন্য ভারতের জন্য এক কথাই এটা কি জন্য এ দেশে এত পরিমাণ বৃষ্টি হওয়া লাগে না হয়ে যায় আমাদেরকে আমাদের মানুষদেরকে ভাষায় আনিয়ে যায় এরা আর এদের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে পারে কথা বলে থাকতে পারে এটা খুব স্পষ্ট বুঝতে হবে আর এই হাসিনা সরকার কেন চলে গেল দুইটা কথাই বলি শুধু জাস্ট দুইটা কথাই আল্লামা দিল সাইদি রাহিম আল্লাহ যখন জীবিত ছিল এদেশের আলেম সমাজের অনেকেই তার বিরোধিতা করেছে কোর্সিং করে নাই এমনকি তাকে নিয়ে কটুক্তি পর্যন্ত করেছে আল্লাহর কি কুদরত এই আল্লাহ চলে গেছে সাথে সাথেই ওনার মিছিল শুরু হয়ে গেছে ওনার পক্ষে সাফাই গাওয়া শুরু হয়ে গেছে আশ্চর্যের বিষয় এই জাতির একটা আশ্চর্য লাগে আমার এই বিষয় আজকে এই মাসরুম আল্লাহ জসি উদ্দিন রহমানি হাফিজাউল্লাহ বেঁচে আছে কিছু কীট দল দল কুচাকুচি আর এই মানুষটাকে বিভিন্ন ট্যাগ দিতে ব্যস্ত দেখবেন এই মানুষটাও এই মানুষটাও আমাদের মধ্য থেকে চলে যাক এরাই দেখবেন হায় আফসোস হায় আফসোস করবে আমাদের নেত্র কোনো একটা কথা কয় থাকতে মিঠাই খা না মরলে মিঠাই উনি হই দেয় আর কইতে পারলাম না থাকতে মিঠাই খা না মরলে যে এই অবস্থা যেন না হয় সাইদি রহিমা বেঁচে ছিলেন ওরে বাবা প্রশ্ন আর প্রশ্ন এই সেই তমুক সমুক আরে বেটা কথা ভালোভাবে বুঝেন ওরা কাউকে রাজাকার কাউকে জঙ্গি কাউকে মৌলবাদী নতুন শব্দ একটা বাইর করছে কাউকে মানহাজি আপনি মানহাজি মানহাজি বলেন এত সহজ আমি তো দেখতেছি এই উম্মার যুবকেরা এখন জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য তৈরি আছে ঠিক আপনি মানহাজি মানহাজি বলে একটা এক দিয়া জনপ্রিয়তা ধরে রাখবেন আপনার জনপ্রিয়তার বেলুন ফুটস করে রাখবেন শেষ ঠিক আপনি বেলুন দেখেন নাই বেলুনের মধ্যে ছোট্ট একটা সুই দিয়া দেখবেন গুতাবাল্লি কি হয় তা আপনার এই উম্মার যুবকেরা এখন এই উম্মার সার্দুলেরা এখন দাওয়াত এবং জেহাদের ময়দানে অবতরণ হওয়ার জন্য তৈরি আর এই যুবকদেরকে তন্ত্রমন্ত্রের লাড্ডু খাওয়াইবেন লাড্ডি মারবে লাড্ডুর মন্ত্রী এই যুবকেরা এই লাড্ডু খাইতে চায় না জোর করে খাওয়াইতে চায় না ভূমি করে আপনার শরীর মা খাইয়া ফেলবে সাবধান হয়ে যান সাবধান হয়ে যান আমি গণতান্ত্রিক রাজনৈতিক দল করা এই অবুজ দিনী ভাইদেরকে বলতে চাই আপনাদের সাথে আমাদের শত্রুতা নাই চেষ্টা তো করেছে অনেকে আপনারাও করবেন করতে থাকেন কিন্তু ব্যর্থ হবেন মনে রাখবেন পুরো পৃথিবীর এক ইঞ্চি মুখণ্ডে এক ইঞ্চি মুখণ্ডে এই তন্ত্র মন্ত্রের মাধ্যমে তন্ত্রমন্ত্রের মাধ্যমে এই তন্ত্রমন্ত্রের ভূতের মাধ্যমে পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম বিজয়ী হয় নাই হবে না ইসলামে হোক প্রতিষ্ঠিত হয় নাই হবে না অথচ দিকে দিকে আমরা দেখতে পাই দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান মালি সুমালিয়া ইয়ামেন বিভিন্ন জায়গায় ইসলাম বিজয়ী হয়েছে আমার বক্তব্য মোটামুটি এখানে শেষ যে কথাটা বলছিলাম এই সরকার পতনের পিছনে দুইটা কারণ সবচাইতে জরুরি এইটা বুঝা এক হলো সাইদি রহমাউল্লাহকে এই সরকার কেউ কেউ বলেন হত্যা করছে কি করছে হত্যা করছে এই সাইদি রহমাউল্লাহর খুব এবং দুই সালে সাপলার খুব সারা দেশের তরুণ প্রজন্মের মধ্যে বারুদের মতো কাজ করছে আপনি না বুঝলে আমার কিছু করার নাই তেরো সালের সাপলার হত্যা এবং সাইদি রহিমা উল্লাহর মৃত্যু এই তরুণ প্রজন্মের মধ্যে এবং এই রিসেন্ট কিছুদিন আগে একুশ সালে আলেমদেরকে বেরি পড়ানো বন্দি করা এবং ছাত্রদের উপরে নির্মম গুলি করা এই সব বিষয়গুলো একত্রিত হয়ে একত্রিত হয়ে বিস্ফোরণ ঘটছে বোমার মতো হাসিনার তখতে তাউস কাল হয়ে গিয়েছে আখেরি কথা বলে যাই আপনাদের এলাকার সন্তান ভুলে যায় না ছেলেটাকে এনামুল হাসান ফারুকি আমাদের প্রিয় ভাই এনামুল হাসান ফারুকি আল্লামা জুনাইদ বাবুনগরীর রহমানুল্লাহর বিশ্বস্ত সহচর আপনাদের নোয়াখালীর সন্তান এই ভাইটা বড় অসুস্থ লক্ষ লক্ষ টাকা প্রত্যেকটা থেরাপিতে লাগতেছে কন্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে মাথার চুল পড়ে গিয়েছে জালেম হাসিনার রিমান্ডে থাকতে থাকতে এই ভাইটা আজকে গলা মাথা তারপরে চৌনাঙ্গ কিছু আজকে অচল অবস্থায় চলে গিয়েছে এই বাইকটার খেয়াল রাখবেন আপনাদেরকে আলেমদেরকে বলবো সমাজ আপনারা ফান্ড কালেকশন করেন প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে এই বাইটার গত রাত্রে প্রায় আধা ঘন্টা কথা বলেছি এই বাইটার খেয়াল রাখবেন আপনারা ফান্ড তৈরি করেন বানবাসী মানুষের পাশে দাঁড়ানো যেমন দরকার এই মাজলুম আজকে চেন্নাইয়ের হসপিটালে ভর্তি তার পিছনে দাঁড়ানো আমাদের জন্য ওয়াজিব ওয়াজিব অতএব এই মাসলুম মানুষটার সাথে আমরা পাশে থাকব তার সুস্থতার জন্য দোয়া করব আর্থিকভাবে সহযোগিতা করব এখন নামাজের বিরতি বিরতির পর ইনশাআল্লাহ দেখতাই নামাজ নামাজের পর দুইটার দিকে ইনশাআল্লাহ আমাদের একে একে মাসলুম মর্দে মুজাহিদরা দিনের অতন্ত্র প্রহরীরা বক্তব্য রাখবেন আপনারা সবাই নামাজের পরে বসে যাবেন নাসরুম মিনাল্লাহ ওয়া কাতুল ফাইদ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া